বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো, সবার পাখি পক্ষী ভালো আছে। তো দেখো আমারই ঘরের এই বাচ্চা, তো এদেরকে উড়িয়েছি। তো আজকে এই পুরো পায়রাগুলোকে এখানে যে আমাদের ঘরের বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোকে ছেড়ে দেবো। তো দেখো এরা অ্যাডাল্ট হয়ে গেছে কিছু কিছু, আর কিছু কিছু এখনো সেমি অ্যাডাল্ট আছে, সব অ্যাডাল্ট হয়নি। তো এদেরকে এখন ছেড়ে দিচ্ছি। যা যা যা, হ্যাঁ ফ্লাই করবে, যাও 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 যাও, চলো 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 চলো, যাও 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 যাও। হ্যাঁ বন্ধুরা, তো গ্রিডস তৈরি করবো পায়রাদের জন্য। তো গ্রিডসের জন্য যেসব উপকরণ নিয়েছি দেখো, এটা একদম মাটি নিয়েছি, মাটির সঙ্গে ডিমের খোলা আগে থেকে মিক্সচার করে নিয়েছি, আর তার সঙ্গে হলুদ, কাঁচা হলুদটাকে শুকিয়ে এর সঙ্গে ভালো করে পেস্ট করে নিয়েছি। এইবার দেখো এর সাথে কি কি মেশাচ্ছি দেখো। আর এটা হচ্ছে মৌরি, এটা হচ্ছে সমুদ্রের ফেনা, আর এটা হচ্ছে জিরে, জিরে। তো এইগুলোকে সবকটাকে একসাথে মিক্সচার করে নিচ্ছি, নিয়ে এর সঙ্গে মেশাবো। তার আগে এখানে কিছুটা হলুদ হলুদ মিশিয়ে দিই। আর এটা রয়েছে তোমার চুন, চুন গুঁড়ো করা রয়েছে এটা চুন, চুনে ভীষণ ক্যালসিয়াম পাওয়া যায় চুনে। আর এটাকে আগে দিয়েই দিই এর সঙ্গে, সবকটা মিক্সচার করে নিই আগে, তারপরে দেবো এর সঙ্গে। ঠিক আছে, এর মধ্যে দিয়ে দিলাম এটা। তারপরে এটাকে রয়েছে, এটা হচ্ছে সন্দক লবণ, পরিমাণ মতো সন্দক লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এই যে এটা হচ্ছে সন্দক লবণ। তারপরে এর মধ্যে দিয়ে দেবো, এটার মধ্যে রয়েছে বিট নুন, এটার মধ্যে রয়েছে কি বিট নুন। তো বিট নুনটা দিয়ে দেবো, তারপরে হলুদ দেবো। আচ্ছা হলুদটা এতটা দেখি আগের হলুদটা রয়েছে এখানে, কতটা হলুদ আছে আগে দেখে নিই। এখানে হলুদটা রয়েছে আগের, তো এই হলুদটা দিয়ে দিলাম, এই হলুদটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি চুন, পরিমাণ মতো চুনের গুঁড়ো দিয়ে দিলাম এটা। আর এখানে দেব, এটা গুঁড়ো করেছি কালো জিরে, আর রয়েছে গোলমরিচের গুঁড়ো আর লবঙ্গর গুঁড়ো একসাথে করা রয়েছে, এটাকে দিয়ে দিলাম এর মধ্যে।
আর এবার দেবো বিট নুন। তো বিট নুনটা হ্যাঁ ছিঁড়ে ফেলেছি বিট নুনটা। এবারে টোটাল বিট নুনটা এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে দেবো কাঠ কয়লা। কাঠ কয়লাটা দিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো এইবার এই কাঠ কয়লা দেখো এর মধ্যে গুঁড়ো করা রয়েছে, এই কাঠ কয়লাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সেন্ট তো ভালোই বেরোচ্ছে। তার একটু দিয়ে দিই, পরিমাণটা ঠিক আছে। এবার এর সঙ্গে আরেকটু সন্দক লবণ মিশিয়ে দিই। সন্দক লবণটা একটু কম হয়েছে মনে হচ্ছে। হুম, সন্দক লবণটা চলো চলো সন্দক লবণটা একটু দিয়ে দিলাম। বন্ধুরা তোমরা পরিমাণ মতো মিশিয়ে নেবে। হ্যাঁ, মিক্স ফুড করবো। তো মিক্স ফুড কিছুটা রয়েছে, তো আমার অনেকটা কমে গেছে, তো এই মিক্স ফুডটা আগের থেকে ঢেলে রাখি। ঢেলে রেখে দেখো মিক্স ফুড করে নিচ্ছি। এটাকে এখানে ঢেলে দিই, এটাকে এখানে ঢেলে রাখলাম। এবার এর মধ্যে সব এক কেজি করে নিয়ে নেবো মিক্স ফুড। এটা সব এক এক করে নিয়ে নিই, সব খুলে নিই আগে প্রথমে এক এক করে, তারপরে এটাকে দেব। প্রথমে ভুট্টার দানা দিচ্ছি, ভুট্টার দানা। ভুট্টার দানার পরে কুসুম দানা দেব। এবারে কুসুম দানাটা আগে দিচ্ছি ভুট্টার দানার পরে। সব এক কেজি করে নিয়ে নিয়েছি। এবার হাটকা দিয়ে দিলাম। হাটকার পরে তোমার দিয়ে দেবো রাগি। এইবারে রাগিটা দিয়ে দিই। রাগিটার প্যাকেটটা ফুটো হয়ে গিয়েছিল, তো পেঁয়াজের খোসাটাকে ধরে রেখে এটাকে আগে দিয়ে দিই, তারপরে এটাকে দেবো রাগি। এই রাজরা, তো এটা গিট লেগে গেছে মনে হচ্ছে, না গিট লাগেনি। এটাকে বাজরাটাকে দিয়ে দিই, এই বাজরাটাকে এর মধ্যে মিশিয়ে দিলাম, এর মধ্যে রেখে দিই। হ্যাঁ, এই পরিমাণে গম ঠিক আছে, এই গমটা এর মধ্যে মিশিয়ে দেবো। আর একটু দিয়ে দিই গম, একটু হ্যাঁ এটা ঠিক আছে। চলো এবার এটাকে মিক্সচার করে দিই। হ্যাঁ চলো, তৈরি হয়ে গেছে মিক্স ফুড। চলো ও যাও যাও যাও।
এইটা কি?
যো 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 বাবা তুমি খেয়াল রাখবা।
ভোল্ট খাচ্ছে বাবা,
যো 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 এগুলো তারপরে দেখছি।
এই মালটা ভোল্ট খেতে খেতে নেমে যাচ্ছে। এদের একসাথে কেন?
হ্যাঁ ছিল পায়রা, এটা কি দেখেছিলি?
কি পায়রা, কি কালাঙ্কা
আমাদের পায়রা। বন্ধুরা, তো আমার খাঁচায় ব্রিডিং কেসে কিছু পায়রা ডিম দিয়েছে, কিছু বলতে অনেক ডিম দিয়েছে এবং বাচ্চা হয়েছে, সেগুলো দেখাবো, চলো।
পায়রা খাচ্ছে বাবা,
হ্যাঁ চলো। তো প্রথমেই দেখাই, দেখো, হ্যাঁ ওই দেখো পায়রা রয়েছে ওখানে, বাচ্চাটাকে খাওয়াচ্ছে, দেখো ওখানে রয়েছে।
পায়রা খাচ্ছে।
তারপরে এইখানে দেখো আবলুক, আবলুক ডিমে বসে আছে, দেখো এরা দুটো ডিম দিয়েছে, দেখি দেখি, হ্যাঁ দুটো ডিম দিয়ে দিয়েছে ওখানে, ঠিক আছে, আবলুক ডিম দিয়ে দিয়েছে। আর এখানে এখানে দেখো বাচ্চা হয়েছে, এখানে বাচ্চা হয়েছে একটা, ওই মারছে দেখো, ওই যে দেখা যাচ্ছে বাচ্চা ভেতরে, ভেতরে দেখা যাচ্ছে।
এইখানে ডিম দিয়েছে, এইখানে দুটো ডিম।
আচ্ছা এখানে দুটো ডিম আছে, বেশ, ওখানে দুটো ডিম আছে, এখানে কালাঙ্কার ডিম আছে। চলে এসো এখানে, এখানে দাঁড়াও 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 দাঁড়াও।
আবলুক দেখো, আবলুক মারছে, ওই দেখো আবলুক কোথায়
এখানে দুটো বাচ্চা হয়েছে, এটাও কালাঙ্কার বাচ্চা, কালাঙ্কার বাচ্চা হয়েছে এখানে, এখানেও বাচ্চা হয়েছে, এখানেও কালাঙ্কার বাচ্চা হয়েছে। আচ্ছা কালাঙ্কার বাচ্চা এখানে। আচ্ছা এখানে দাও, এখানে দেখি, এখানে একটা আবলুকের বাচ্চা হয়েছে, এই দেখো ওপরে আবলুকের বাচ্চা। আচ্ছা এখানে দুটো ডিম আছে, এখনো বাচ্চা হয়নি। এখানে ডিম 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 ডিম, হ্যাঁ ডিম আছে এখনো। ওই বাচ্চা ফুটে গেছে, বাচ্চা ফুটে গেছে, বাহ বাহ, কটা হয়েছে দেখি বাচ্চা, বাচ্চা কটা হয়েছে দেখি, একটা বাচ্চা হয়েছে, ডিমের খোসাটা সরিয়ে দিই, একটা বাচ্চা হয়েছে আর একটা ডিম রয়েছে, দেখি ডিমটা, হ্যাঁ হ্যাঁ এইটা এখনো ফোটেনি, এটা ফুটবে, ঠিক আছে, এটা এখানে রাখি। আর এই বাচ্চাটাকে এখানে, ঠিক আছে, বাচ্চাটা একটা বাচ্চা হয়েছে। এটা আমাদের ম্যাড্রাসের বাচ্চা, ওপরে যে ম্যাড্রাস আছে ম্যাড্রাস। এখানে দুটো ডিম বাচ্চা হয়েছে, এখানেও দুটো বাচ্চা হয়েছে, দেখো, হ্যাঁ এখানেও দুটো বাচ্চা হয়েছে, ওকে, ছোট ছোট সব বেবি। আর এখানে বাচ্চা, এখানে বাচ্চা হয়েছে দুটো, এইখানে দুটো বাচ্চা হয়েছে, অনেকটা বড় হয়ে গেছে বাচ্চা দুটো। আর বাচ্চা আছে তোমার এখানে আটে বাচ্চা হয়েছে, দেখো আটে নাম্বার এইটে, এইটে এইটে বাচ্চা হয়েছে, দেখি, হ্যাঁ দেখো তো এইটে বাচ্চা হয়েছে, এইটেও বাচ্চা হয়েছে, হ্যাঁ ওখানে বাচ্চা হয়েছে, ঠিক আছে, ওখানে দুটো বাচ্চা হয়েছে।
ডিম। না না এরম না,
আর এখানে এখানে বাচ্চা হয়েছে, এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, একটা ডিমও আছে। সরো, চলো হয়ে গেছে আপাতত সব হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ চলো এবার এ পাশে দেখাই। এ পাশে এ পাশে আন্ধার বাচ্চা হচ্ছে, আন্ধার।
বাবা নয়।
এখানে দেখো, দেখি ভেতরটা, ওই দেখা যাচ্ছে বাচ্চা, একটা বাচ্চা হয়েছে, এটা আন্ধার, আন্ধার বাচ্চা হয়েছে, ঠিক আছে চলো। আর এখানে বাচ্চা হয়েছে, বাচ্চা বাচ্চা হয়েছে, দেখো তো এখানে বাচ্চা হয়েছে কিনা, ভেতরে দেখো তো, না এখনো বাচ্চা হয়নি, দুটো ডিম আছে। চলো চলো হয়ে গেল বন্ধুরা। তো আমরা আমাদের যে ব্রিডিং টেস্ট সেটাও দেখিয়ে দিলাম। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে এবং একটি কমেন্টস করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমার ভালো লাগবে, আর তোমাদের পাশে তো আমি সবসময় আছি। চলো।